দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি তো জ্বর নিয়ে কথা বলছিলাম, এতদিন পর্যন্ত ভাইরাস জ্বর নিয়ে কথা বলেছি। আজকে আমি আরেকটি খুব কমন জ্বরের কথা একটু বলতে চাই। আসলে যে সময়টাতে ঢাকা শহরে এরকম জ্বর দাপটে বেড়াচ্ছে হলো ভাইরাস জ্বরগুলো, কিন্তু এর পাশাপাশি কিন্তু একটি জ্বরের কথা আমাদের ভুললে চলবে না, সেটি হলো টাইফয়েড জ্বর। টাইফয়েড জ্বরটা কিন্তু এখনো পর্যন্ত চলমান এবং ঠিক একইভাবে সবসময় আমরা জানি বর্ষাকালে টাইফয়েড জ্বরের একটু প্রবণতা বেশি দেখা দেয়। খাওয়া দাওয়ার মধ্যে এটি আমাদের শরীরে প্রবেশ করে। তো আমরা যে সমস্ত এই ব্যাকটেরিয়া, এটা একটা ব্যাকটেরিয়াল ডিজিজ, এবার আর ভাইরাস নিয়ে বলছি না। সালমোনেলা টাইফি হলো এটা রোগ জীবাণুর নাম। এই রোগ জীবাণুটা কিন্তু খাবার মাধ্যমেই আমাদের মাধ্যমে ছড়ায়, আমাদের মধ্যে ছড়ায়। খাবার মাধ্যমে কিভাবে আসে? মনে করেন একজন রোগীর টাইফয়েড জ্বর আছে, তার পায়খানার সঙ্গে, স্টুলের সঙ্গে এই জীবাণুটা বের হয়ে যায়। কাজেই ওই খাদ্যে যদি কোনো সময় পায়খানার এই জীবাণু দিয়ে কন্টামিনেশন হয়, তাহলে কিন্তু মানুষের মধ্যে এটা সংক্রমিত হবে। তো সাধারণভাবে আসলে আমরা যদি এই জ্বরটাকে প্রতিহত করতে চাই, প্রিভেন্ট করতে চাই, তাহলে কিন্তু আমাদের হাইজিনের কিন্তু কোনো বিকল্প নাই। আমাদের হ্যান্ড হাইজিনের কথা মনে রাখতে হবে। খাবার আগে অবশ্যই হাতটা ভালো করে ধুয়ে নিতে হবে এবং যখন তখন যেখানে সেখানে খাবার খাবেন না। এটি খাবার বাহিত এবং পানি বাহিত রোগ। পানির মধ্যেও এটি কন্টামিনেট করতে পারে এবং সেই পানিটা যদি আপনি খান, সেই খাবারটি যদি আপনি খান, তাহলে এই রোগ জীবাণুটি আপনার শরীরের মধ্যে প্রবেশ করবে। শরীরে প্রবেশ করার কিছুদিনের মধ্যে এটি রোগ লক্ষণ শুরু হবে। কি লক্ষণ হয়? নামই তো আপনারা শুনতে পাচ্ছেন যে এটি টাইফয়েড জ্বর। তার মানে জ্বর হলো এটির প্রধান এবং একমাত্র লক্ষণ। তবে এটি ছাড়াও, জ্বর ছাড়াও মাথা ব্যথা, অনেক সময় একটু কাশি হতে পারে, নন প্রোডাক্টিভ কফ বলি আমরা, যে কাশির সঙ্গে কোনো কফ বা স্পুটাম বের হয় না এরকম, এবং মাথা ব্যথা হতে পারে অনেক সময়। তবে এই জ্বরটি সাধারণভাবে আমরা বলি শুরুতে খুব কম জ্বর থাকে, আস্তে আস্তে এটি বাড়তে থাকে। যতই সময় যায়, 5 দিন 7 দিন পরে গিয়ে দেখা যায় এটা একদম পিকে চলে যায়। প্রথম দিকে হয়তো 99, 100, 100 বা 101, তারপরে আস্তে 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 বাড়তে বাড়তে এটা 2, 3 এরকম চলে যাবে। এবং যখন এটা সেকেন্ড উইকে যাবে তখন জ্বরটি একদম ম্যাক্সিমাম জ্বরে পৌঁছাবে এটি। তো এর মধ্যেই কিন্তু আমাদের এই রোগটাকে ডায়াগনোসিস করে ফেলতে হবে। দেখেন, এটি একটি ভাইরাল ডিজিজ নয়, এটি হলো ব্যাকটেরিয়াল ডিজিজ, এটি টাইফয়েড জ্বর। আর ভাইরাল জ্বরগুলো হলো সাধারণত আপনার 5 দিনের মধ্যে জ্বর ভালো হয়ে যায়। যে চিকুনগুনিয়া জ্বর, ডেঙ্গু জ্বর, আপনি 3, 4, 5 এর মধ্যে জ্বর ভালো হয়ে যাবে, অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। কিন্তু তারপরে হয়তো তাদের অন্যরকম সিমটম দেখা দিবে। কিন্তু টাইফয়েড জ্বর কিন্তু 5 দিন, 7 দিন ভালো হতে পারে, স্পন্টেনিয়াসলি ভালো হবে না। তাহলে এই সময়টার মধ্যে আমাদেরকে এটি ডিটেক্ট করতে হবে, ডিফারেন্সিয়েট করতে হবে যে এটি টাইফয়েড জ্বর বা এটি ব্যাকটেরিয়াল জ্বর, এটি ভাইরাল জ্বর নয়। এটি ডাক্তার হিসেবে আমরা অনেক সময় এটা ডিফারেন্সিয়েট করতে পারি, অনেক সময় আমরা পারি না। যখন আমাদের মনের মধ্যে একটু রকমের সন্দেহ উদ্রেক হবে, সঙ্গে সঙ্গে আমাদের ব্লাড কালচারটা কিন্তু করে ফেলতে হবে। ব্লাড কালচারটা খুব একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা টাইফয়েড জ্বরের জন্য। আমরা মোস্ট অফ the cases, অর্থাৎ প্রায় সবগুলো ক্ষেত্রেই আমরা টাইফয়েডে ব্লাড কালচারটা পজিটিভ পেয়ে থাকি। তবে যদি এই রুগী আগের থেকে অ্যান্টিবায়োটিক খেয়ে থাকে এবং অনেক সময় অ্যান্টিবায়োটিক না খেয়ে থাকলেও কিছু সংখ্যক রুগীর ব্লাড কালচারটা নেগেটিভ আসে। বাট নেগেটিভ থাকলেও কিছু সিমটম থাকে যেগুলো দেখে আমরা বলতে পারি এটি টাইফয়েড। কাজেই জ্বরটি যখন 5 দিন অতিক্রম করে যাবে, তখন একজন ডাক্তার হিসেবে আমার অবশ্যই চিন্তা করতে হবে এটি একটি টাইফয়েড জ্বর হতে পারে। কাজেই সঙ্গে সঙ্গে অ্যান্টিবায়োটিক খাবেন না। আমি সবসময় বলি, এটিও কিন্তু একটি অ্যাকিউট ফেব্রাইল ইলনেসের অংশ। সঙ্গে সঙ্গে কোনো অ্যান্টিবায়োটিক নয়, এটি আগে ভালো করে নির্ধারণ করুন, তারপর আপনি অ্যান্টিবায়োটিক শুরু করুন। এই অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহারটা কিন্তু আমাদের জন্য অনেক ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। কাজেই ব্লাড কালচার করে দিয়ে আপনার ডাক্তারের পরামর্শ নিন। ডাক্তার হয়তো একটা অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টিবায়োটিক আপনাকে শুরু করবেন, যে অ্যান্টিবায়োটিক আমাদের ডাক্তার সমাজ খুবই সচেতনভাবে ইউজ করে থাকে। যদিও আমরা আজকাল দেখি অ্যান্টিবায়োটিকের খুব যথেচ্ছ ব্যবহার হচ্ছে, যেটি আমাদেরকে অনেক একটা দুর্যোগের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে, অর্থাৎ এই অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্সের দিকে ঠেলে নিয়ে যাচ্ছে। কাজেই আমাদের মনে রাখতে হবে, সবসময় আমরা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব না। ধন্যবাদ আপনাদের সবাইকে।